আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে হোসাইন ও আওলাদে রাসূল আবু লাহাব ও আওলাদে রাসূল বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজে সওয়াব নবী মানে সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এই অর্থে নবীজি সাংবাদিক ছিলেন মুফতি সাহেব আপনি সাংবাদিকদের খুশি করার জন্য মিডিয়ার ভাই বাবাদেরকে খুশি করার জন্য আপনি অন্য ব্যাপারও বলতে পারেন মেসেঞ্জার তেনাকে বলা হয় পেগাম্বর নবী তেনাকে বলা হয় যিনি সত্য কথা হকের থেকে হকি আনেন যিনি সত্য থেকে শুধু কেবল সত্য আনে কিন্তু সংবাদ পাঠকের মধ্যে পাঠের মধ্যে সত্য মিথ্যা দুটোটা মিশ্রিত থাকে জার্নালিস্ট জার্নালিস্ট আর মেসেঞ্জারের মধ্যে পার্থক্য বুঝেন না তাহলে আমাদের অধপতন আসবে না তো কাদের অধপতন আসবে আমরা দেশ বারবার স্বাধীন করলো কখনো এটা স্বাধীন হবে না যতক্ষণ পর্যন্ত না আমার নবীর প্রতি আদব محبت আসছে আমার হুজুরে পাকের উপরে যতক্ষণ পর্যন্ত না আদব আসছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরের মধ্যে বান্দার প্রবেশ করবে না এটা কিল্লা ফাত্তাকুল্লাহ মাসতাআত রু দিয়ে জসম দিয়ে আল্লাহ তাবারক ওয়া ভয় করার কথা কে ভয় করে কে ভয় করে কারণ আল্লাহকে দেখি না ভয় করবে কিভাবে তো ভয় আসবে কিভাবে যখন আমার হুজুরে পাত দয়াল নবী নুরের নবী রহমাতুল্লাহ আলমের নবীর মহাব্বত আপনার অন্তরের মধ্যে আসবে আদাব আসবে যখন আদব এবং মোহব্বত অন্তরে প্রবেশ করবে খোদার ইজ্জাদার কাসাম একতাকিল্লা আল্লাহর ভয় আপনার ভিতরে রাজত্ব করবে যখন খালেক ও মালেকের ভয় বান্দার অন্তরের মধ্যে প্রবেশ করে আদা ইন্দাও দিয়া দা হিলা শফোন খোদার ইজ্জাদার কাসাম তার অতীতের গুণারও ভয় থাকে না ভবিষ্যতে জাহান্ন নামেরও ভয় থাকে না বরং তার উজ্জিলা আল্লাহ জান্নাতি বানাতে থাকবে সুভা ঘোষণাকার আওয়াজ জানা ঘোষণাকা

যারা দুনিয়ার এস আরামের জন্য আল্লাহ রসুলের দিন বিক্রি করে দেয় এ বাংলার মুসলমান পাকিস্তান হোক আফগানিস্তান হোক প্যালিস্তিন হোক আজকে মুসলমান উপরে যে জুলুম হচ্ছে শেষ আগাজ আমি এটা দিতে চাই ওয়াকিদি ইমাম ওয়াকিদি আলিহের থেকে বর্ণিত তিনি বলেছেন ইয়ারমুকের যুদ্ধে যখন খালিদ বিন বারি বারো লক্ষ কুফোর কাফের সামনে ইসলাম বিদ্বেষী সামনে ইনসানিয়ত মানবতা হিউমিনিটির বিরুদ্ধিতার সামনে যখন বারো লক্ষ সম্মুখীন চার লক্ষ ইমানদার শান্তি রক্ষা বাহিনী মমিন মুসলমান যখন নিরূপায় হয়ে আছেন ওদিন খালিদ বিন বালিদ বলতেছেন আমাদেরকে যে বারবার বলে মদিনা মদিনা কেন করি আমরা সাহাবায়ে রাসূল থেকে আকীদা নিব দুনিয়া কোন মোল্লা থেকে মোলবি থেকে আকীদা নিব না সাহাবায়ে রাসূল খালিদ বিন বালিদ দোয়া করছেন ইয়া মুহাম্মদ ইয়া منصور উম্মতাকুমমাতাত হে আমা